না, বৃহস্পতিবারে ঘটের জলে বলে চান। ভালো করে
হ্যাঁ, তো ভালো আসছে। টিপ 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 তাড়াতাড়ি করে। দাঁড়া, আরেকটু আলো হোক, আরেকটু আলো হোক। এই যে এই যে এই যে
আলো হয়ে যাবে, আলো হয়ে যাবে, চালু হয়ে যাবে।
ও হয়ে গেছে।
দুব্বা তেলের সাথে নাও।
এখানে দিকে দেখো। নাই।
ও দিবে, পাঁচজন হবে তাহলে।
আচ্ছা ধানি দিয়ে দিই।
আচ্ছা সুইটির বিয়ে, সুইটি এই যে রতনের বেটি, নিত্য বাই।
হ্যালো,
উঁচু হয়ে বসছিস, পায়ে লাগবে না, আমি পিড়ির উপর বসছি।
বাবু আছে? বাবু আচ্ছা আয় তাহলে, এখানে আয়, বেরোবো তো এখন।
আর কি করতে হবে? কিছু না
হয়েছে না, খাওয়াই দে এখন।
ছেলে মানুষ গল্প হা করতে হবে কেন? কি মেয়ে মানুষ?
এমনি বললাম।
ওখানে অল্প করে হা করবে, এখন মার কাছে ভালো করে খাবে, ওখানে অল্প অল্প হা করবে।
বেশি করে
কি যে জামাই খাওয়ার জন্য
জোর যার মঙ্গল মুলুক তার না
হা করবে, সব জায়গায় একই হা করবে।
হ্যাঁ
দুধটা খায় না,
এটা খেয়ে নে, খেয়ে নে। কখন খাওয়া হবে, বিয়ে টিয়ে হবে।
কিছুক্ষণ পর পর দাও, একবারে শ্বাসটাই হবে।
মাকে প্রণাম কানায়
মাকে প্রণাম করবে।
ও কি বলা,
বাবা তুমি কোথায় যাও?
না না
নাকি
বলো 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 শুনি।
না না কি বলো
বাবা তুমি কি আনতে যাচ্ছ? ও বলবে আমি দাসী আনতে যাচ্ছি।
না দাসী বলবি না রে, কেন বলবে? কালকে না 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 এগুলো নাই এখন দাসী।
না না আর কিছু নিয়ম আছে? দুধ খাওয়া।
হুম বলো।
বাবা তুমি কি আনতে যাচ্ছ?
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
হ্যাঁ এটাই।
একবারই না, আরো বাবা তুমি কি আনতে যাচ্ছ?
তিনবার। তিনবার।
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
বাবা তুমি কি আনতে যাচ্ছ?
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
বলো বাবা ভালো যেন হয় বউ।
সব ভালো হবে। ও যদি ভালো করে বলে যে না মাকে ভালো করে রাখতে হবে, তাহলেই ভালো হবে সব।
হচ্ছে
বাবা, তুই প্রণাম কর মাকে আগে।
সবাই
এসে কি যেন
এই চালুনটা নিয়ে যেতে হবে।
হুম।
গাড়ি
বলো তুই বলে বলো, তুই ধরে নিয়ে বসে যা। রিয়াকে দিয়ে পুচিকে আপাতত তুই ওটা ধরে নে, কেন আগুন টাগুন আছে তো?
হ্যাঁ শাড়ি আছে।
হুম শাড়ি আছে, তুই ওটা ধরে নে। আর পুচিকে তুই নে আপাতত।
আরে যেতে যেতে নিবাতে হবে না, যেতে যেতে আপনি নিভে যাবে হাওয়া। আরে বলো না, এই তো জানলা খোলা গেল।
এটাই মজা।
ওদে।
গুঁড়া গুঁড়া বউ বেশি করে তেল দিতে হবে না, একটু তেল দিয়ে দাও।
পড়ে যাচ্ছে দরকারে, দেখি আমি তেল দিয়ে দিই।
তুমি একটু হলুদ দাও পরে।
প্রণাম করবি কিন্তু পরে।
রিয়াকেও
রিয়াকে করবে আজি কোথাকার।
কি বলে?
না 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 না, মোবাইল সরাও কেন তোমরা? না না না, ওরে আমার ভালো, আমার সোনা রে।
অত তেল দিবা না, কালো দিবে মেকআপ করলে তখন।
তোমার কাজল পড়ালে না?
কাজল আছে তো ওখানে।
হ্যাঁ, কাজল পড়াও।
আয় আয় আয়।
ওর ঘুমানোর নেশা উঠে গেছে।
না না, আমার বোন ভালো। এই দেখ, এই দেখ, আমার মিষ্টি বুড়ো তো।
আমার বুনু কালো।
ভিডিও করছে, ফোনটা ল্যাগ করছে, ঘুমানি না ফোনটা।
এখান থেকে একটুখানি যে দিয়ে দিলাম, হয়ে গেল।
আরে মা, রিয়া কি দিবে?
তুমি যা বলবা তাই।
রিয়া দিবে?
না না,
বেঁচে থাকো, ভালো থাকো।
হ্যাঁ, কাজল দিতে বলবে।
তুমি আর এক ঘটি দাও, আর এক ঘটি আমি দেবো। আর এক ঘটি দাও।
দাও, ও জল দিতে পারবে, উঁচা করে জল দিলে গায়ে।
কলের জল, পুকুরের কাদা পুকুরের গর্তের জল না, কলের জল, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
হ্যাঁ একদম পিওর।
পরিষ্কার। ওই এটা, হ্যাঁ ওইটা
খাঁটি খাঁটি সরষের তেল।
বলো। এখানে জল দেওয়ার না, ওরা কিন্তু চাটবে জলটাকে, এটা ভালো না, ইয়ে দোষ লাগবে।
এক বালতি জল ঢেলে দে এখানে, তাহলে ধুয়ে যাবে। এখন অন্য জল দেওয়া যাবে?